Bollywood সুন্দরী নায়িকারা শুধু অভিনয় দিয়েই নয়, নিজেদের সুন্দর চেহারা দিয়ে কেড়ে নিয়েছে লক্ষ লক্ষ মানুষের হৃদয়। কত ভক্তদের কাছে যে তারা স্বপ্নের নায়িকা বলে বোঝানো যাবে না। তবে সবার মনে একটা প্রশ্ন থেকে থাকে, এই সুন্দরী নায়িকারা বাস্তবে কি সুন্দরী, না মেকআপের কারণে সুন্দরী মনে হয়? তো বন্ধুরা, চলো দেখে আসি মেকাপ ছাড়া Bollywood তারকারা দেখতে কেমন। বিপাশা বাসু, তার বয়সের সঙ্গে সঙ্গে গ্ল্যামার বেড়েই চলেছে। ভক্তরা বলেন পঁয়তাল্লিশ বছরের অভিনেত্রী আজও একই রকম দেখতে, কিন্তু সিনেমায় অসাধারণ সুন্দরী দেখা গেলেও বাস্তবে কিন্তু তেমন নয়। তো বন্ধুরা, বিপাশা বাসুর মেকাপ ছাড়া চেহারা দেখুন। ঐশ্বরিয়া রায়, বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায়ের ত্বক খুব সুন্দর। সিনেমাতে এত সুন্দর লাগলেও বাস্তবে কিন্তু এত সুন্দর নয়। তিনি খুব হালকা মেকাপ করেন। বিশ্বের সেরা সুন্দরীদের মধ্যে এই সুন্দরীকে বাস্তবের চাইতে সিনেমাতে কম বয়স্ক লাগে। তো বন্ধুরা, ঐশ্বরিয়া রায়ের মেকাপ ছাড়া চেহারা দেখুন। রানী মুখার্জি, রানী Bollywood এর সবচাইতে শক্তিশালী অভিনেত্রীদের মধ্যে তিনি একজন। সিনেমার পর্দায় যতটা উজ্জ্বল দেখায় ততটা কিন্তু বাস্তবে নয়। রানী মুখার্জির মেকাপ ছাড়া চেহারা দেখুন। রাবিনা তেন্ডুলকর, রাবিনার সৌন্দর্যের প্রশংসা করেছেন তার ভক্তরা। সিনেমাতে তার চেহারা দেখে ক্রাশ খেয়েছেন অনেকেই। সিনেমাতে দেখতে যতটা সুন্দরী লাগে বাস্তবে কিন্তু তা নয়। রাবিনা তেন্ডুলকর এর মেকাপ ছাড়া চেহারা দেখুন। কাজল দেবগান, কাজলের গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, তবে মেকাপ করে এবং কিছু সার্জারি করে তিনি অনেকটাই ফর্সা হয়ে গেছেন। কাজল দেবগানের মেকাপ ছাড়া চেহারা দেখুন। মাধুরী দীক্ষিত, তিনি Bollywood এর অন্যতম জনপ্রিয় একজন অভিনেত্রী। মাধুরী দীক্ষিতকে সিনেমাতে সুন্দরী মনে হয় সবার, কিন্তু বাস্তবে অনেক বয়স হয়েছে। আপনারা মেকাপ ছাড়া তাকে চিনতেই পারবেন না। তো বন্ধুরা, মাধুরী দীক্ষিতের মেকাপ ছাড়া চেহারা দেখুন। সুস্মিতা সেন, পর্দায় এই অভিনেত্রীর আকর্ষণীয় ফিগার সবাইকে আকর্ষণ করলেও বাস্তবে তিনি দেখতে এমন নয়। তো বন্ধুরা, সুস্মিতা সেনের মেকাপ ছাড়া চেহারা দেখুন। ক্যারিনা কাপুর, সিনেমার পর্দায় তার সুন্দর চেহারা দিয়ে বাজিমাত করে এই নায়িকা। নিজের বেশিরভাগ সিনেমাতে কম মেকাপ ছাড়া স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি, তবে মেকাপ ছাড়া একদমই তাকে ভালো লাগে না। কারিনা কাপুরের মেকাপ ছাড়া চেহারা দেখুন। আনিসা প্যাটেল কহো না পেয়ার হে সিনেমা দিয়ে Bollywood এ পা রাখেন তিনি। এরপর দিন দিন সুন্দরী হয়ে উঠলেও বাস্তব জীবনে মেকাপ ছাড়া চেনার উপায় নাই। আনিসা প্যাটেলের মেকাপ ছাড়া চেহারা দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।